গায়ত্রী দেবী সুদীপাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিলে পরমার সমস্ত সত্য বলে দেয় অবশেষে এবং সুদীপার পিসি বলে, আমি আপনার কাছে হাত জোড় করছি, ওই মেয়েকে বাড়ির থেকে বার করবেন না, ও হলো লক্ষ্মী, আপনার পায়ে পড়ছি আমি। সুদীপা আজ পর্যন্ত কারো খারাপ চায়নি আর আপনার বাড়িরও কোনো খারাপ করবে না সে। সে সবথেকে ভালো মেয়ে আমাদের গ্রামের একমাত্র সুদীপা। আর তার পিসি বলে, আপনি যে পরমার সুনাম গাইছেন না, সে পরমা আসলে অনাথ সন্তান, আপনার বাড়ির দুটি বই অনাথ, আপনি ভুল জানেন। তখনই গায়ত্রী দেবী কি বলে, এসব সত্যি? আর পরমার বাবাকে গিয়ে বলে, আপনিই বলুন সব কথা, নাহলে আমি আপনাকে প্রমাণ দেবো নাকি? হ্যাঁ। তখনই সঙ্গে সঙ্গে পরমার বাবা বলে, হ্যাঁ আমার মেয়েও কুড়োনো মেয়ে, আমি তাকে কুড়িয়ে নিয়ে এসেছিলাম অনাথ আশ্রম থেকে এবং সুদীপার মতনই সে একই, তারা দুই বোন জমকা। সঙ্গে সঙ্গে পরমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করতে দিলে সুদীপাকে ও পরমাকে আপন করে নেয় তার বাবা এবং বলে, তোরা আজ থেকে আমার সাথে থাকবি। সুদীপা আর পরমা একে অপরকে জড়িয়ে ধরে বলে, আমরা বোন, এ কথাটি তোমরা আগে কেন বলোনি? পাপা তুমি কেন আগে বলোনি? তুমি তো সব কিছু জানতে, তুমি আমাকে বলতে পারতে আমরা দুজনের জমকা বোন। তাই জন্য সুদীপার প্রতি আমার এত টান, আমি সবসময় সুদীপার প্রতি এত আকর্ষিত হই। সুদীপা আমার ভালোবাসা, আমার নিজের সব কিছু ছিনিয়ে নেওয়ার পরেও আমি তার প্রতি এত আকর্ষিত হয়েছি। গায়ত্রী বলে, নাটক বন্ধ করো তোমরা, বেরিয়ে যাও বাড়ি থেকে, আমার আর সহ্য হচ্ছে না তোমাদেরকে, বেরিয়ে যাও। ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে চাইলে সুদীপাকে তার বাধা দেয় পরমাসে এবং বলে, আমার বোন কোথাও যাবে না, তুমি চুপ করো বড়মা, অনেক করেছো। গায়ত্রী বলে, মুখ সামলে বড়মা, তুমি ভুলে যাচ্ছ এই বাড়িটি আমার, তোমার নয়, তুমি তোমার লিমিট ক্রস করে ফেলছো। সঙ্গে সঙ্গে আয়ুষ্মান বলে, এই মেয়ের জন্য আমাদের বাড়িতে এত অশান্তি, এত ঝগড়া, এই সুদীপা আসার পর থেকেই এ বাড়িতে ঝগড়া অশান্তি শেষ নেই। তুমি বুঝতে পারছো বৌদি, এই মেয়েটি আসলেই কুলাঙ্কার, যার জাত কুল কিচ্ছু ঠিক নেই, সে এই ধ্বংস করেছে আমাদের বাড়িটি। সঙ্গে সঙ্গে পরমা বলে, পাপা তুমি বলো, তুমি কিছু না বলছো না কেন, চুপ হয়ে আছো কেন? তখনই সুদীপার পিসি এসে বলে, তুমি কিছু না বললে আরও কিন্তু ঝগড়াটা বাড়তে থাকবে। সঙ্গে সঙ্গে আদিত্য তাদেরকে বলে, আমার স্ত্রী কোথাও যাবে না, সে বাড়িতে ঠিক সঠিক সম্মান পাবে যেমন আমার বাড়িতে আপনিও পেয়েছেন বড়মা। আর তুমি যে বড়মার সম্মানটা নিয়ে বেড়াচ্ছ সেটা আমার স্ত্রীকে তো দেওয়া উচিত, তুমি তো এতদিন আমাকে শিখিয়েছ। সঙ্গে সঙ্গে সুদীপা বলে, আমার দরকার নেই কোনো কিছু, আমি বাড়ি ছাড়া চলে যাচ্ছি। এবং বেরোতে গেলেই বাধা দেয় গায়ত্রী দেবী। তখন তাদেরকে সঙ্গে সঙ্গে চমকোটে বাড়ির লোকজন। আর তখনই রূপা বলে, মা তুমি থেকে যাও না মা। যখন বলছে তুমি বাড়িতে থেকে যাও মা, তোমাকে ছাড়া আমি কোথায় যাবো মা, আমি তোমাকে ছাড়া থাকবো তো পারবো। এবং রূপা গিয়ে সুদীপাকে জড়িয়ে ধরে। তখন সুদীপা মনে মনে ভাবে, আমাকে এ বাড়ি ছেড়ে চলে গেলে হবে না, আমাকে এই মহিলাকে সুস্থ করে তুলতে হবে, তাকে আদর যত্নে রেখে আমাকে সুস্থ করতে হবে এবং তাকে মানুষের মতো মানুষ ফিরিয়ে আনতে হবে, সেটাই আমার সবচেয়ে বড় লক্ষ্য হবে এখন। আর আমার পড়াশোনাটি। সঙ্গে সঙ্গে তার পিসি বলে, যখন বারণ করছে তুমি থেকে যাও, তোমার স্বামী সবার আগে। তখনই আমাদের রূপা বলে, হ্যাঁ বাবা যেটা বলছে মা তুমি সেটা শোনো, মা তুমি ওর কথাটাই শোনো। পরমা বলে, আমি তাহলে কি চলে যাব? সঙ্গে সঙ্গে অভ্রজিৎ বলে, না, কোথাও যাবে না তুমি, তুমিও এ বাড়িতে থাকবে, আমি যাই, তুমি এ বাড়িতে ঠিক যেমন সুদীপা আছে তেমন তুমিও থাকবে। সঙ্গে সঙ্গে পরমা বলে, আমি আর থেকে কি করব, তুমি আমাকে না ভালোবাসো, না তুমি আমাকে আপন ভাবো, তুমি সুদীপার জন্য আমাকে বাড়িতে রেখে যন্ত্রণা দিতে চাও, তা তোমার বড়মা জানে। সঙ্গে সঙ্গে অভ্রজিৎ বলে, সেসব কথা নয়, আমাদের নিজেদের ব্যাপারের কথা, পরকে না জ্বালানো ঠিক আছে। আর তখনই গায়ত্রীদি বলে, আমি পর হয়ে গেছি তোদের জন্য, আজ তুই আমাকে পর বললি অপরিচিত, তোর নিজের মাকে পর বললি, তুই কি বলছিস তুই জানিস? সঙ্গে সঙ্গে অপরিচিত বলে, তুমি যে কর্মগুলো করছো মা, তাতে আর নিজের পরিচয়টা তুমি খইয়ে ফেলছো, আমি বুঝতে পারছি না আমরাই কিনা অধারা গোষ্ঠী, হ্যাঁ এতটা পরিচিতি আমাদের খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, চৌধুরী বংশ আর বংশ নেই। সঙ্গে সঙ্গে সেখানে আয়ুষ্মানবাবু বলে, তুই মুখ সামলে কথা বল, তুই জানিস তুই কি বলছিস, আমাদের বংশ পরিচয় নিয়ে কথা বলছিস। সঙ্গে সঙ্গে অপরাজিত তখন বলে, হ্যাঁ তুমিও তো একটি মেয়ের বংশ পরিচয় নিয়ে কথা বলছিলে, সে অনাথ হোক আর যাই হোক তাকে তো মানুষ করেছে, জন্ম দিলেই সবাই তার বাবা হতে পারে না, তাকে মানুষ করেছে সে আসল বাবা, তাকে কোনো অভাব হতে দেয়নি, তাকে কোনো দুঃখ কষ্ট কিচ্ছু দেখতে দেয়নি, তাহলে ওর মতো বাবা আর কে পায় কয়জন? আমি তো বলবো আদিত্যর স্ত্রী সুদীপা একটি সোনা, এবং সেই সোনাকে আমরা মর্যাদা দিতে পারছি না, আমরা জানি না সে কতটাই গুণগান। সঙ্গে সঙ্গে বড় মা বলে, আর কারোর কোনো কথা বলতে হবে না, যে যার ঘরে চলে যাও, আমি মেনে নিয়েছি বিষয়টা, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, এই বংশহীনতা মেয়েগুলি কি নই বা আমার ঘাড়ে এসে পড়লো, আর আমি কী পাপ করেছি ভগবান, সব কিছু কুল বংশ ছাড়া মেয়েগুলো আমাদের পরিবারে এসছে, তোমরা আজ থেকে কোনো পুজো পাণ্ডবে কিচ্ছুতে বসবে না, তোমাদের কিন্তু সব কিছু বারণ করে দিল আমি, তোমাদের যেন না দেখি কোনো কিছুতে হাত না দিতে, আর এইসব ঠাকুরের জিনিসে তুমি কেউ হাত দেবে না, যার কুল নেই বংশ নেই তাদের এই জিনিসপত্রতে হাত দেওয়া ঠিক নয়। সঙ্গে সঙ্গে সুদীপা বলে, আমি আর কোনো কিছুতেই থাকবো না আপনাদের, আপনারা যখন চান না আমি আর কিচ্ছুতে নাকও গলাবো না, আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন। এবং তখনই গায়ত্রী বলে, চুপ করো মেয়ে, তোমার মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাই না, যে নিজে আমার ছেলেটাকে ফাঁসিয়েছে ভালোবাসার জালে সব কিছু বুঝিয়ে, সে আর যাই হোক এই কথাগুলো তার মুখে মানে না। এবং সঙ্গে সঙ্গে সুদীপা বলে, আমি কোনো কিছুই ফাঁসাইনি, আপনার ছেলে আমার বাড়িতে আসতে প্রস্তাব দিয়েছে, আর আপনার ছেলে আমারকে বিবাহ করার পেছনে মেন কারণ হচ্ছে তার দাদা ও বৌদির সম্পর্কটি যেন মিলে যায় তাই জন্য, আর তাছাড়া কোনো কারণ নয়, সে সুযোগে সন্ধানে আমাকে এই ব্যবহার করছে, তাছাড়া আর কিচ্ছু নয়। আপনি বিশ্বাস নাহলে আদিত্যকে জিজ্ঞেস করুন। সঙ্গে সঙ্গে গায়ত্রীদি বলে, আদিত্য কী বলছে মেয়ে, সব কি সত্যি? তখন আদিত্য বলে, হ্যাঁ, আমি প্রথমে ওকে ভালোবাসিনি, আমি প্রথমে ওকে আপন ভাবিনি, আমি নাই বা ওকে ব্যবহার করেছি, কিন্তু আমি একটা কথা বলতে পারি, সবথেকে বড় কথা, আমি ভালোবাসতাম পরমাকে এবং পরমা আমাকে ভালোবাসতো, কিন্তু দাদা যখন ওর সাথে বিবাহ হয়েছে তখন আমি যদি বারবারই পরমার সামনে সিঙ্গেল অবস্থা আসতাম, একা অবস্থা আসতাম, তাহলে ও মনে পড়তো সমস্ত স্মৃতি, আরও ভুলতে পারতো না কোনোভাবেই আমাকে, আর অভ্রজিৎকে আপন করতে পারতো না। তাই আমি দাদাভাইকে আপন করানোর জন্য একে বিয়ে করি, আর এটা আমার এক পক্ষে বাধ্যতা ছিল, কিন্তু আমি এখন চাইছি না, একে আপন করে রাখতে চাই এবং ভুলতে চাই না আমি আর কোনো কিছু, এবং আমি একে স্ত্রী মর্যাদা যখন দিয়েছি আমি এখানেকেই স্ত্রী হিসেবে মেনেও নিয়েছি। তখনই সেখানে গায়ত্রী বলে, তুই কি করছিস আর তোরা পরিবারের লোকজন কি করছিস আমি সত্যি বলতে কিচ্ছু বুঝতে পারছি না। আমি একটাই বুঝতে পারছি, তোরা বংশটা চৌধুরীর মাটিতে নামিয়ে দিচ্ছিস, আমার পায়ের তুল্য করে ফেলেছিস। সঙ্গে সঙ্গে আদিত্য বলে, আমি একটা আইপিএস অফিসার এবং আমার মনে হচ্ছে সেটি সঠিক, সেটা আমি করেছি। আর সেসব জ্ঞান সম্মান আমি সব কিছু তুমি ভুলে যাচ্ছ বড়মা, তোমার কাছ থেকে শিখেছি। তুমি আমাকে মানুষ করেছো, নিজে হাতে করে গড়ে তুলেছো। তুমি এমন বললে মানায়? সব কথাবার্তা তো সব কিছু তোমার কাছ থেকে শেখা। তখন গায়ত্রী বলে, চুপ করো, আজ এত কিছু শিখে এসে তুমি আমাকে বিরোধিতা করছো? তাই তোমাকে আমরা বিরোধিতা করছি, এর পিছনে আমাদের কোনো দোষ নেই, এর পেছনে দোষ আমাদের কথাবার্তা, জ্ঞান ও শিক্ষার। আর আমি সেই শিক্ষার গুণে কথা বলছি প্রত্যেকটি কথা। তখনই সুদীপা বলে, আপনি কেন ঝগড়া করছেন খামোখা? আমি তো বলছি আপনি চাইলে আমাকে ত্যাগ করে দিতে পারেন, আমি আর চাই না আপনার মায়ায় আটকে থাকতে। তখন আদিত্য বলে, আমি তো চাই, আমি মেনে নিয়েছি তোমাকে, আর তুমি আমাকে কেন ছাড়বে? আমি যখন তোমাকে স্ত্রী হিসেবে মানতে চাই, আপন করতে চাই, আমি চাই না তুমি আমাকে ছেড়ে যেও, কোথাও চলে যাও, সব কিছু আমি একসাথে মিলেমিশে ঠিক করে নেবো। সঙ্গে সঙ্গে চমকে ওঠে সুদীপা এবং তার পিসি বলে, এই না হলে মনে মনে সে কথা বলতে থাকে যে এই তো দাদা ঝাড়তে তুলে দিয়ে গেছে, সে একটা বেস্ট পার্সন, সত্যি এ বাড়িতে এখনও মানুষ বেঁচে আছে, এ বাড়িতে ভালোবাসা বেঁচে আছে। দেবকে অবাক হচ্ছে আমি, সত্যি আদিত্যর মহান একটি ব্যক্তি, সে কীভাবে প্রোটেক্ট করছে আমার মেয়েটাকে, এটা দেখে আমার মুখ চোখ ঝলঝল করছে, আমি আর পারছি না। সঙ্গে সঙ্গে তার পিসি গিয়ে বলে, এইভাবে সবার সামনে সব কিছু বলে দেওয়ার জন্য ধন্যবাদ, আপনি আমাকেও বাঁচালেন, আপনার মেয়েটাকেও বাঁচালেন। সঙ্গে সঙ্গে পরমার বাবা বলে, তুমি আমার কি হালটাই না করেছিলে, তাহলে আমি আর কি করতাম? এই মুহূর্তে আমার সব সত্যটা না বলা ছাড়া আর কোনো উপায় ছিল না।